একটা মূলা দাম 20,000 টাকা। হ, কিন্তু কেউ জানে না এই মূলা পেটে গেলে কি হয়। মা, বাজারে সব থেকে বড় মূলা আমি নিয়ে আসলাম, দাম নিছে 20,000 টাকা।
এ তুই কি করলি বাবা? এখন চাল কিনবো কি দিয়া? 20,000 টাকার মূলা, ওই টাকা দিয়ে তো দুই বস্তা চাল হইতো। দাঁড়া, তোরে আজ আমি মজা দেখাবো।
ওরে বাবা, আজ আমি শেষ।
বাপ বেটায় সব শেষ করবি? আজ তোদের খবর আছে। গিলতেছিস তো গিলতেছিস, পেট না ফাটলে হয়।
মূলা ভাজি খুব মজা হইছে। মূলা তো আনছে তোমার পোলায়, আমার কি দোষ? ও আনছে তাই আমি খাচ্ছি।
ওই গর্দভ, আমার পোলা না, তোমার পোলা। বেশি করে খাও এখন, আমি কিচ্ছু জানি না। আর কোনোদিন মূলা খাবো না।
মূলা খেয়ে পাত দেওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলিস না।